চলে গেছো পরের ঘরে দুঃখ নাই অন্তরে, সুখে তাকো ভালো তাকো এই দোয়া যায় করে। তোমার ছবি রাখছি বুকে, তোমার ছবি রাখছি বুকে করিয়া স্মৃতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পেরিতে, আমি কেন বা করিয়াছিলাম এমন পেরিতে। কয় বলে তোমায় পাইলে করিতাম জিজ্ঞাসা, কেন তুমি নষ্ট করলে আমার ভালোবাসা।
ভিডিও চালু হয়েছে, নষ্ট হয়েছে।
কয় বলে তোমায় পাইলে করিতাম জিজ্ঞাসা, কেন তুমি নষ্ট করলে আমার ভালোবাসা। হইল না আর ভালোবাসা, হইল না আর ভালোবাসা, ঘটল দুর্গতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পেরিতে, আমি কেন বা করিয়াছিলাম এমন পেরিতে। গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি।